হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হচ্ছে সজনা গাছের উপকারিতা, সজনা পাতা, সজনা গাছ, সজনা ফল এর উপকারিতা। এই সজনা পাতা খেলে কি কি উপকার হয়, এর কি কি গুণাগুণ, এগুলো জানতে পারবেন। তো বন্ধুরা, আপনাদেরকে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনি বুঝতে পারবেন না যে এর কি গুণাগুণ, কি উপকারিতা। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কোনো স্কিপ করবেন না। তাহলে শুরু করা যাক।
আচ্ছা বলুন তো, আমরা যদি এমন কোনো খাবারের সন্ধান পেতাম যে একটি খাবারের মধ্যে কমলা লেবুর থেকে সাত গুণ বেশি ভিটামিন সি থাকতো, দুধের থেকে চার গুণ বেশি ক্যালসিয়াম থাকতো, গাজরের থেকে চার গুণ বেশি ভিটামিন এ থাকতো, দইয়ের থেকে দুই গুণ বেশি প্রোটিন থাকতো এবং কলার থেকে তিন গুণ বেশি পটাশিয়াম থাকতো, তাহলে কেমন হতো? এমন খাবার সত্যিই কি পাওয়া সম্ভব? হ্যাঁ, সম্ভব। আশা করি ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই আপনারা বুঝে গেছেন আমরা কোন বিষয় নিয়ে আজ আলোচনা করতে চলেছি। আমরা আজকে আলোচনা করব সজনে বা মোরিঙ্গা নিয়ে। এই গাছটিকে স্থান বিশেষে সজনে, সজনা, সাজনা, সজিনা বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে। তা আপনারা যে নামেই ডাকুন না কেন, এই গাছটির আপনার পাতা, ফুল, গাছটির ফল অর্থাৎ যেটিকে আমরা সজনের ডাঁটা বলে থাকি সেই সজনের ডাঁটা, এমনকি গাছটির ছাল এবং গাছটির মূল পর্যন্ত আমাদের সমান উপকারিতা দিয়ে থাকে। এই গাছ আপনার বাড়িতে বা আপনার বাগান বাড়িতে খুব সহজেই লাগাতে পারেন এবং খুব কম কষ্টে এই গাছটিকে বড় করে তোলা যায়। যে সমস্ত মানুষদের বাড়িতে এই গাছ নেই, কিন্তু এই সজনে গাছের ঔষধি লাভ যদি আপনারা পেতে চান, তাহলে কিন্তু আপনারা অনায়াসে বাজারে এই সজনের শুকনো পাতা বা সজনের পাতা শুকিয়ে যে পাউডার তৈরি করা হয়, অর্থাৎ মোরিঙ্গা পাউডার মার্কেটে অ্যাভেলেবেল, আপনারা বাজারের দোকান থেকেও কিনতে পারেন। আর না হলে আজকাল অনলাইনে খুবই ইজিলি অ্যাভেলেবেল এই মোরিঙ্গা পাউডার, না হলে মোরিঙ্গা পাউডার থেকে তৈরি ট্যাবলেট এবং ক্যাপসুল ফর্মেও কিন্তু এটি পাওয়া যায়। আজ আমরা আলোচনা করে নেব এই মোরিঙ্গা লিফ বা সজনে পাতার দশটি আশ্চর্যজনক উপকারিতা নিয়ে, এবং তার সাথে সাথে আমরা জেনে নেব সজনে পাতা খাওয়ার সঠিক পদ্ধতি, অর্থাৎ কি পদ্ধতিতে খেলে এই সজনে পাতার ঔষধি গুণ আপনি পেতে পারেন। এবং সবশেষে আমরা জেনে নেব এই সজনে পাতা কাদের খাওয়া উচিত এবং কাদের খাওয়া উচিত নয়। ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আমরা প্রত্যেকটি বিষয় খুব সহজ করে আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব। সজনে পাতার মধ্যে বিশেষ এক ধরনের প্রোটিন থাকে, যে প্রোটিনটি আমাদের শরীরের ইনসুলিনকে মিমিক করে, অর্থাৎ আমাদের শরীরে গিয়ে সে প্রোটিনটি ইনসুলিনের মতন কাজ করে, তার ফলে আমাদের রক্তে কিন্তু গ্লুকোজের মাত্রা বাড়তে পারে না। এছাড়া যদি আপনারা নিয়মিতভাবে সজনে পাতা খেতে পারেন তাহলে আপনার শরীরে ইনসুলিন সিক্রেশন বেড়ে যায়, অর্থাৎ রক্তে ইনসুলিনের মাত্রা বাড়তে থাকে। তার সাথে সাথে আপনার শরীরে কার্বোহাইড্রেট অ্যাবজর্পশন কমে যায় এবং আপনার শরীরে যে ইনসুলিন থাকে সেই ইনসুলিনের সেন্সিটিভিটি বেড়ে যায়। তার ফলে খুব সহজেই কিন্তু আপনার ডায়াবেটিস কন্ট্রোল হয়ে যায়। একাধিক গবেষণায় দেখা গেছে যদি আপনি দীর্ঘদিন ধরে এবং নিয়মিতভাবে সজনে পাতা খেতে পারেন তখন আপনার শরীরের যে ইমিউনিটি পাওয়ার সেটি এমন পর্যায়ে গিয়ে পৌঁছে যায় তখন বিভিন্ন প্রকারের ক্যান্সার সেলের সাথে লড়াই করতেও কিন্তু আপনার শরীর সক্ষম হয়। এছাড়া সজনে পাতার মধ্যে এক ধরনের সুগার কম্পাউন্ড থাকে যার নাম হলো নিয়াজিমিসিন। এই নিয়াজিমিসিন অন্যান্য ক্যান্সারের সাথে সাথে প্যানক্রিয়াটিক ক্যান্সারকেও কিন্তু প্রোটেক্ট করতে সক্ষম। সজনে পাতার মধ্যে যে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং ভিটামিন সি রয়েছে সেগুলি আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। আর আমাদের শরীরে যখন অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বৃদ্ধি পায় তখন আমাদের শরীরের ফ্রি রেডিক্যালগুলিকে ধ্বংস করতে সক্ষম হয়। আর আমাদের শরীরে ফ্রি রেডিক্যালগুলি যখন ধ্বংস হয়ে যায় তখন আমাদের শরীরের সেলগুলিকে ড্যামেজের হাত থেকে এবং আনন্যাচারাল গ্রোথের হাত থেকে রক্ষা করে। তার ফলে ক্যান্সারের ঝুঁকি কিন্তু অনেকটা কমে যায়। এছাড়া সজনে পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিড, যে অ্যামাইনো অ্যাসিডটি যে সমস্ত ক্যান্সার পেশেন্টদের অলরেডি কেমোথেরাপি চলছে সেই কেমোথেরাপি চলা পেশেন্টদেরও কিন্তু ইমিউনিটি পাওয়ার বাড়াতে সাহায্য করে। তাই এমনকি যে সমস্ত মানুষরা ক্যান্সার রোগে ভুগছেন সেই সমস্ত মানুষরাও কিন্তু নিয়মিতভাবে মোরিঙ্গা লিফ বা সজনে পাতা খেতে পারেন। মানুষের উপরে এবং অ্যানিমেলদের উপরে এই সজনে পাতা নিয়ে যে সমস্ত গবেষণা চালানো হয়েছে সে গবেষণায় আরও একটি তথ্য উঠে এসেছে, সেটি হলো এই সজনে পাতার মধ্যে কোলেস্ট্রল লোয়ারিং এফেক্ট রয়েছে। অর্থাৎ এই সজনে পাতা আপনার রক্তে কোলেস্ট্রলের মাত্রা কম করতে সক্ষম। আমরা আগের বিভিন্ন ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছি আমাদের রক্তে যত পরিমাণ কোলেস্ট্রল পাওয়া যায় তার সেভেন্টি পার্সেন্ট কোলেস্ট্রল তৈরি করে লিভার, আর থার্টি পার্সেন্ট কোলেস্ট্রল আসে বাইরের থেকে, অর্থাৎ আমরা যে সমস্ত খাবার খাই সে খাবারের থেকে সে থার্টি পার্সেন্ট কোলেস্ট্রল আসে। এখন যে সেভেন্টি পার্সেন্ট কোলেস্ট্রল লিভার তৈরি করছে সে লিভারকে কোলেস্ট্রল তৈরি করার জন্য এক প্রকারের এনজাইম সাহায্য করে, সে এনজাইমটির নাম হলো এইচ এম জি কোয়ে রিডাক্টেজ। এই এইচ এম জি কোয়ে রিডাক্টেজই কিন্তু লিভারকে সাহায্য করে কোলেস্ট্রল তৈরি করার জন্য। গবেষণায় দেখা গেছে আপনি যদি নিয়মিতভাবে সজনে পাতা খেতে পারেন তাহলে আপনার শরীরের ওই এইচ এম জি কোয়ে রিডাক্টেজ এনজাইমটির অ্যাক্টিভিটি কমে যায়, তার ফলে লিভারের কোলেস্ট্রল প্রোডাকশনও কমে যায় এবং আপনার রক্তেও কোলেস্ট্রলের মাত্রা ধীরে ধীরে কমে আসে। আপনারা হয়তো প্রায়ই শুনে থাকবেন যে সমস্ত মানুষরা হাই ব্লাড প্রেশারের সমস্যায় ভুগছেন ডাক্তারবাবু তাদেরকে নিয়মিতভাবে কলা খাওয়ার পরামর্শ দেন। তার কারণ হলো কলা হলো পটাশিয়ামের খুব ভালো একটা সোর্স, আর আমাদের শরীরে যখন পটাশিয়ামের মাত্রা বৃদ্ধি পায় তখন আমাদের রক্ত থেকে সোডিয়ামের মাত্রা ধীরে ধীরে কমে আসে। আমাদের রক্ত থেকে যখন সোডিয়ামের মাত্রা কমে যায় তখন দেখবেন ধীরে ধীরে কিন্তু আপনার ব্লাড প্রেশার কমে আসছে বা আপনার ব্লাড প্রেশার কন্ট্রোল হয়ে যাচ্ছে।
দেখুন, আমরা আগেই বলেছি কলার মধ্যে যত পরিমাণ পটাশিয়াম পাওয়া যায়, সজনে পাতার মধ্যে তার থেকে তিন গুণ বেশি পটাশিয়াম পাওয়া যায়। তাই যদি আপনি নিয়মিতভাবে সজনে পাতা খেতে পারেন তাহলে আপনার ব্লাড প্রেশারও কিন্তু থাকবে কন্ট্রোলে। এছাড়া সজনে পাতার মধ্যে ওলিয়েক অ্যাসিড বলে এক ধরনের mono unsaturated omega nine fatty acid রয়েছে, যা আপনার শরীরে রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে সক্ষম। আজকাল বাজারে মোরিঙ্গা সিড অয়েল অর্থাৎ সজনে ডাঁটার মধ্যে যে বীজ থাকে সে বীজের থেকে তৈরি তেল কিন্তু আপনার ত্বকের জন্য এবং আপনার চুলের জন্য খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি। এছাড়া আপনার মুখের ত্বককে ব্রণ এবং রিঙ্কেলসের হাত থেকে অনেকখানি দূরে রাখে। এছাড়া এর মধ্যে থাকা যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে সেই অ্যান্টিঅক্সিডেন্ট আপনার শরীরের ফ্রি রেডিক্যালগুলির সাথে লড়াই করে আপনাকে একটি অ্যান্টি এজিং এফেক্ট দিতে সক্ষম। তার ফলে সময়ের আগে আপনার চুল পেকে যাওয়া, চুল ঝরে যাওয়া এই সমস্ত সমস্যার থেকে আপনাকে অনেকখানি দূরে রাখে এবং ঘন এবং কালো চুলের অধিকারী করে তোলে আপনাকে। বিভিন্ন স্টাডিতে দেখা গেছে এই সজনে পাতার মধ্যে এক ধরনের অ্যান্টি ইনফ্ল্যামেটরি কম্পাউন্ড রয়েছে যার নাম হলো আইসোথায়োসাইনেট। এই আইসোথায়োসাইনেট আপনার শরীরে যে সমস্ত অ্যাকিউট ইনফ্ল্যামেশন হয়, অর্থাৎ মনে করুন কোনো জায়গা আপনার কেটে গেল বা কোনো জায়গাতে আপনি ব্যথা পেলেন, তার ফলে আপনার শরীরের সেই জায়গাতে ইনফ্ল্যামেশন হলো, সেই সমস্ত ইনফ্ল্যামেশনকে হিল করতে সাহায্য করে এই আইসোথায়োসাইনেট। দেখুন, এই সজনে গাছ হলো এক ধরনের ন্যাচারাল এবং নন টক্সিক প্ল্যান্ট। আপনি যদি নিয়মিতভাবে সজনে পাতা খান তাহলে আপনার কর্টিসল লেভেল মেনটেন হয় এবং তার সাথে সাথে আপনার ব্রেনকে বিভিন্ন প্রকার ইনফ্ল্যামেশনের থেকে দূরে রাখে। তার ফলে আপনার স্ট্রেস, অ্যাংজাইটি এবং ডিপ্রেশনের মতন সমস্যারও আপনাকে কিন্তু সম্মুখীন হতে হয় না। আধুনিক কিছু গবেষণায় দেখা গেছে যদি আপনি নিয়মিতভাবে সজনে পাতা খেতে পারেন তাহলে কিডনি স্টোনের মতন সমস্যাও সহজে কিন্তু আপনার হয় না। গবেষণার আগে বলা হতো যে সমস্ত মানুষদের কিডনি স্টোনের সমস্যা রয়েছে সেই সমস্ত মানুষদের সজনে পাতা খাওয়া বারণ, কারণ সজনে পাতার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম অক্সালেট রয়েছে, আর এই ক্যালসিয়াম এবং অক্সালেট দুয়ে মিলেমিশে আপনার স্টোন ফরমেশন করতে সাহায্য করে। কিন্তু পরবর্তী ক্ষেত্রে গবেষণায় দেখা যায় এর মধ্যে ক্যালসিয়াম অক্সালেট তো রয়েছে ঠিকই, কিন্তু যে ক্যালসিয়াম অক্সালেট রয়েছে সেটি কিন্তু নন সলিউবল ক্যালসিয়াম অক্সালেট, তার ফলে কিন্তু কিডনিতে স্টোন ফরমেশন সহজে হতে পারে না। কিছু শিশুদের উপরে গবেষণা করে দেখা গেছে এই মোরিঙ্গা লিফ বা সজনে পাতার মধ্যে যে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে সে আয়রন কিন্তু আপনার শরীরে যদি অ্যানিমিয়ার মতন সমস্যা থাকে, অর্থাৎ রক্ত অল্পতার মতন যদি আপনার সমস্যা থাকে, সেই সমস্যারও কিন্তু অনেকখানি সমাধান করে। এছাড়া ইন্ডিয়া এবং বাংলাদেশের মহিলাদের মধ্যে খুব কমন সমস্যা হলো অ্যানিমিয়া। তাই সমস্ত মহিলাদিকে পরামর্শ দেওয়া হয় যদি আপনারা নিয়মিতভাবে সজনে পাতা খেতে পারেন তাহলে অ্যানিমিয়ার মতন সমস্যা কিন্তু আপনাদের সহজে হবে না। সজনে পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেলস, যা আমাদের ডাইজেস্টিভ পাওয়ারকে ইমপ্রুভ করতে সাহায্য করে। চল্লিশ রকমের থেকে বেশি পরিমাণে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিজ রয়েছে যা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের সাথে সাথে আমাদের কনস্টিপেশন, ডায়রিয়া, আলসারেটিভ কোলাইটিস, তারপর আপনার পেট ফাঁপা, এই সমস্ত সমস্যার থেকেও কিন্তু অনেকখানি মুক্তি দিতে পারে। এখন আমরা জেনে নেব সজনে পাতা খাওয়ার সঠিক পদ্ধতি এবং সঠিক সময়, অর্থাৎ কোন পদ্ধতিতে আপনি সজনে পাতা খাবেন এবং কোন সময়ে খাবেন, যাতে এই সজনে পাতার ঔষধি গুণ বেশি পরিমাণে আপনি পেতে পারেন। দেখুন, সজনে পাতা আমরা সবাই শাক হিসাবে খেয়ে থাকি, সজনে ফুলের বড়া, সজনে ফুলের সবজি খেয়ে থাকি, সজনে ডাঁটার বিভিন্ন প্রকারের সবজি ডালের সাথে দিয়ে, সাম্বারের সাথে দিয়ে, মাছের ঝোলের সাথে দিয়ে বিভিন্নভাবে আমরা বাঙালিরা খেয়ে থাকি। এই সজনে পাতা, সজনে ফুল এবং সজনে ডাঁটা আমাদের বাঙালিদের কাছে অত্যন্ত কিন্তু প্রিয় একটি খাবার। তাই আপনি সজনে পাতা খাচ্ছেন নাকি সজনে ফুল খাচ্ছেন নাকি সজনে ডাঁটা খাচ্ছেন সেটা ম্যাটার করে না। আপনি যখন যে জিনিসটি পাবেন, যেভাবেই আপনি খান না কেন, আপনি সমান উপকারিতা পাবেন। কিন্তু যদি আপনি সারা বছর ধরে এটিকে ওষুধ হিসাবে খেতে চান তাহলে অবশ্যই আপনাকে সজনে পাতা খেতে হবে। কিন্তু যদি এই সজনে পাতাকে আপনারা ঔষধ হিসেবে ব্যবহার করতে চান তাহলে আমি তিনটি পদ্ধতি বলবো। সে তিনটি পদ্ধতির মধ্যে যে কোনো একটি পদ্ধতি আপনারা ব্যবহার করতে পারেন। প্রথম হলো মোরিঙ্গা পাউডার। দেখুন, মোরিঙ্গা পাউডার আমি আগেই বলেছি মার্কেটে অ্যাভেলেবেল। যদি আপনি মার্কেট থেকে কিনতে না চান তাহলে যখন আপনার গাছের মধ্যে পাতা থাকবে সেই পাতাকে শুকিয়ে মিক্সার গ্রাইন্ডারে ডাস্ট করে নিয়ে আপনি বাড়িতে স্টোর করে রাখতে পারেন, আর না হলে আপনি বাজার থেকে কিনতে পারেন। এক চামচ মোরিঙ্গা পাউডার আপনার মুখের মধ্যে নিয়ে এক গ্লাস কুসুম কুসুম গরম জল ধীরে ধীরে চুমুক দিয়ে চায়ের মতন খাবেন এবং সেটি খাবেন সকালবেলা ব্রেকফাস্টের পরে, আর না হলে স্যালাডের উপরে নতুবা যে কোনো সবজির উপরে ছিটিয়েও কিন্তু আপনি এটি খেতে পারেন। আপনি যদি সজনে পাতার জুস করে খেতে চান তাহলে সজনে পাতার জুস সকালবেলা খালি পেটে দুই থেকে চার চামচ পর্যন্ত খেতে পারেন। আপনি মোরিঙ্গা টি ফর্মেও খেতে পারেন। আপনি যদি কাঁচা পাতা থেকে বানাতে চান সেক্ষেত্রে পনেরো থেকে কুড়ি গ্রাম কাঁচা পাতা নিয়ে সেটিকে আদার সাথে ভালো করে ফুটিয়ে নিয়ে ছেঁকে নিয়ে আপনি চায়ের মতন কিন্তু চুমুক দিয়ে দিয়ে খেতে পারেন। আর যদি শুকনো পাতা বা মোরিঙ্গা পাউডার দিয়ে আপনি বানাতে চান তাহলে আপনি এক চামচ মোরিঙ্গা পাউডার দিয়ে সেটি আদার সাথে ফুটিয়ে নিয়ে আপনি চায়ের মতন চুমুক দিয়ে দিয়ে খেতে পারেন। এখন আমরা জেনে নেব এই সজনে পাতা কাদের খাওয়া যাবে এবং কাদের খাওয়া যাবে না। দেখুন, সজনে পাতা অলমোস্ট হার্মলেস, অর্থাৎ সজনে পাতার তেমন কোনো অপকারিতা নেই। আপনি সজনে পাতা নির্দ্বিধায় নিঃসংকোচে খেতে পারেন। কিন্তু আমরা আগেই আলোচনা করেছি যে সজনে পাতা আপনার ব্লাড সুগার এবং ব্লাড প্রেশারকে কম করতে সাহায্য করে। তাই যদি আপনি নিয়মিতভাবে ব্লাড সুগার বা ব্লাড প্রেশারের ওষুধ খাচ্ছেন, ব্লাড সুগার বা ব্লাড প্রেশারের মেডিসিনের ডোজ এবং সজনে পাতা কতটা পরিমাণে খাবেন ডাক্তারবাবুর সাথে আলোচনা করে নিয়ে সেটি অ্যাডজাস্ট করে নেবেন। আশা করি ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ লেগেছে। যদি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন আর বরাবরের মতো আপনাদের মূল্যবান মতামত নিচের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওর সাথে। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি। ধন্যবাদ।
যদি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন বেশি বেশি করে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি যখন ভিডিওগুলো ছাড়বো ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো thank you, ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।